আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থেকে হচ্ছে রোজা শুরু হবে, মানে আজকে রাত থেকে। কিন্তু রোজা শুরুর আগেই দেখেন একটা জিনিস, প্রচণ্ড একটা ভাবসা যে গরম বলে যেটা, হ্যাঁ, সেই গরমটা শুরু হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আল্লাহ দয়া করবে। আর একটা কথা, আমি আমার জীবনে ভাই আর কোনো দিন এই কথা আল্লাহর কাছে বলবো না যে আল্লাহ গরম কমায় দাও অথবা বৃষ্টি দাও। যদি শীতটা আমার অনেক বেশি পছন্দ, শীতকাল, তারপর এই দোয়া আর করবো না। কারণ আছে ভাই, কারণ হচ্ছে আল্লাহ আমাদের জন্য যেটা করে এটাই হচ্ছে আসলে সবচেয়ে ভালো। আমরা তো ভাই জানি না যে আসলে আমাদের জন্য কোনটা ভালো। দেখেন অনেকে বলতে পারে ভাই আমার টাকা হইলে ভালো। ধরেন আপনার টাকা হয়ে গেল, আর ওই টাকার জন্য কেউ আপনার খুন করে ফেললো, তাহলে কি সে টাকাটা আপনার জন্য ভালো হইলো? অনেকে মনে করে যে আমার একটা বাইক হইলো অনেক ভালো হবে, তো সেই বাইকটা কেনার পরে আপনি অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন, তাহলে কি সেটা আপনার জন্য ভালো হইলো? তো এই জন্য আল্লাহ সবচেয়ে ভালো জানেন যে আমাদের জন্য কোনটা ভালো হবে। আর আল্লাহর কাছে এটাই চাইতে হবে যে আল্লাহ তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, হ্যাঁ আমি তোমার সিদ্ধান্তের উপরে খুশি। এটা যদি আপনি করতে পারেন ভাই, তাহলে আপনার জীবনে কোনো প্যারাই নেই, মানে সব তো আল্লাহই করে দেবে, আপনার কিছু করাই লাগবে না। আলহামদুলিল্লাহ এই চিন্তায় আমি এখন থেকে আর কোনো দিন আল্লাহর আল্লাহ যা দিবে তাতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। যদি আমি কোনোদিন ভুল করি আপনার ভুলটা ধরাই দিবেন। আল্লাহ আমাদেরকে সবসময় ভালো কাজ করতে দান করুক। অনেকে ভুল ধরে না দিয়ে উল্টা হাসাহাসি বা অপমান করার চেষ্টা, ভাই আপনি আমার কেমন অপমান করবেন? আমি কোথায় আর আপনি কোথায়? আমি কত দূরে আপনি কত দূরে, তাহলে আপনি আমার অপমান করতে পারবেন? একটা কমেন্টস করে কি আর করা যায় বলেন? পাখি মাঝে মাঝে ভাই ওদের মধ্যে ঝগড়া হয় বুঝছেন, ঝগড়া হওয়ার সময় কম হইলো তিরিশ চল্লিশটা পাখি একসাথে আইসা পর বিচার হয়, বিচার হয় আমার নিজের চোখে দেখা ভাই। পরে সবাই চারপাশে বিচার করে, পরে একজন যে দুষ্টুমি করছে বা অন্যায় করছে তারা হচ্ছে ঠোকর দিয়ে একদিন ঠোকর দিয়ে পানি দিয়ে ফেলাই দিয়েছে একটারে। আল্লাহ যাক, তা আজকে হচ্ছে আমরা সেহরি করবো ইনশাআল্লাহ, আর তারাবিও পড়বো আজকে থেকে। আল্লাহ আমাদের সবাইকে রমজানের সর্বোচ্চ ইবাদত করার তৌফিক দান করুক, এমন ইবাদত যে ইবাদতে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন চাঁদ উঠে গেছে, এই যে চাঁদ, আলহামদুলিল্লাহ। ধরতে পারেন এখন হচ্ছে শয়তান এখন বন্দি হয়েছে কিনা রাত বারোটা পর বন্দি হবে জানি না, কিন্তু শয়তান বন্দি ধরতে পারেন। হ্যাঁ চাঁদ উঠে গেছে আলহামদুলিল্লাহ। কে কে চাঁদ দেখছেন কমেন্ট করে জানাবেন। মানে সব এলাকায় তো একসঙ্গে দেখা যায় না, সেজন্য বললাম, মানে কারো এলাকায় মেঘলা থাকতে পারে আকাশ। আলহামদুলিল্লাহ। কি রানবে আব্বা?
গোস্ত।
গোস্ত রান্না করবে?
হ্যাঁ,
গোস্ত কে খাবে?
আমি
তুমি কি তুমি কি রোজা রাখবে না? কেন? রোজা রাখলে আল্লাহ রোজা রাখলে আল্লাহ খুশি হয়।
আমাকে বলে দিন না, আমি রোজা রাখবো না। রোজা না রাখলে মা কি মরে যাবো।
রোজা না রাখলে ভাত না খেলে মরে যাবে বাবা। আল্লাহ যদি কাউকে না মারে কেউ মরে না বাবা।
না, পাট না খেলে মরে যাবো।
হ্যাঁ, ভাত না খেলে মরে না আব্বা, আল্লাহ যা করে তাই হয়।
হুম,
তুমি জানো না? তুমি বলো তো, আল্লাহ যা ইচ্ছা করেন।
না না রোজ নেই।
নাও। তো আজকে আমরা আমাদের নুজান বাবা কথা বলবো না,
উপরে বয়ে লাইছো কম কই
কলম করে
তো নুজান আমাদের প্রথম রোজার ইয়া সেহরিতে কি রান্না করবা?
রান্না কর্ম উশি, তারপর বটবুডি, আর হেপার ইয়ে টমেটো, আর হয়েছে গরু গোস্ত আর ভাত।
গরুর গোস্ত। ও রান্না করছে এটা? আচ্ছা, আমাদের সবজি রান্না করতে বলছিলাম। হুম, আলহামদুলিল্লাহ। নুরজানি বলতেছিল যে এটা আজকে মাংস আনেন।
আলহামদুলিল্লাহ। আমরা কেক করবো এগুলাই, আমরা এই কেক করবো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা উঠি
আগে আগে তুমি বলো, তুমি কি রোজা রাখবে?
না,
বলো, বড় হয়ে রোজা রাখবো ইনশাআল্লাহ।
আমি বড়ই রোজা এখন সাদা বল এই এখন রোজা রোজা রাখতে পারবো না।
পারবা না? ছোট তুমি, বড় হলে রাখবা?
হ্যাঁ হ্যাঁ।
বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। থাক থাক, না দাও আমার কাছে দাও, না দাও। আরে বাবা, এত তাপ, না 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 দাও, ওর এখন তাপ বেশি, আগুন বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। ঘুম থেকে উঠে গেছি হচ্ছে তিনটা পনেরোতে। ফাইমার উঠাই এখন। ফাইমা, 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 এ ফাইমা, ফাইমা, তাড়াতাড়ি ওঠ, সেহরি খাওয়ার সময় হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমাদের এদিকে হুজুর উঠছেন, উনি হচ্ছে যে একটা গজল ছাড়ছিল ইয়েতে মসজিদের মাইকে। দেখেন ভাই কি পরিমাণে কুয়াশা, জাস্ট এই দেখছেন সাদা সাদা হয়ে গেছে, এগুলো হচ্ছে কুয়াশা, প্রচন্ড কুয়াশা গ্রামে, এই যে সাদা হয়ে গেছে কুয়াশা, বোধ হয় না এই যে বরফ বরফ যে পড়ে না ওরকম তুষারপাত হয়, এরকম দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আজকে আজকে কে কে কয়টা ঘুম থেকে উঠছেন একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ? আর এটা কি ঘুম থেকে উঠে উঠছেন নাকি সারা রাত জেগে রয়েছেন, পরে চিন্তা করছেন যে সেহরি করে দেন নামাজ পড়ে তারপর ঘুমাবেন, এরকম কে কে আছেন? এরকম আমি আগে করতাম, আগে আমাকে মানে আমি ভাবতাম এরকম যে মানে রমজান আগে থেকে নিয়ত করে রাখতাম যে এরকম করি হচ্ছে রোজা রাখবো, নাহলে উঠতে পারবো না। এরকম কে কে করেন একটু কমেন্ট করে জানাবেন। আমার মতো আর কে কে আছেন? ফাইমা উঠছে, ফাইমা উঠছে। ওই যে আব্রাহিম ঘুমায়, প্রচন্ড ঠান্ডা লাগছে আব্রাহিমের, জ্বর, আব্দুল্লাহরও। আজকে আমরা মানে ঘুমানোর আগে যে ভাত খাইছি, রাতের রাতের যে খাবারটা খাইছি ওই খাবারটা আল্লাহ ওজন আছে, ওই খাবারটা খাইছি এই তরকারিটা দিয়ে ভাই এটা এত মজা হয়েছে, এই যে সিম, বরবটি, টমেটো, চিংড়ি মাছ, এত মজা হয়েছে ভাই, বিশ্বাস করেন আমি পেট ভরে ভাত খাইছি, মানে সিমের বিচিগুলো মুখের মধ্যে পড়তেছিল। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তরকারিটা বিশেষ করে মানে এটা খাওয়ার পরে আমার মানে তখন মানে রাতের বেলা মাংস খাওয়ার ইচ্ছেই জাগে নাই, আর কেউ খাইও নাই আলহামদুলিল্লাহ। বুঝলেন ভালো হয়েছে, তেলটা এক সাইডে গেছে। হয়েছে কি বেশি করে খাও।
খাইয়ে লইতে জোরই লোকে
হুম ভাত কারণ খাইতে তো লাই লাগবে তাই না? আব্রাহিম আছে, আব্রাহিম খাইতে পারবে। জল দেবো না? হ্যাঁ তুই তো জল খা না, আমি আগে খাবো, এটা আমার মনে নেই।
একজন খাই
তোমরা খাইতে না নাকি?
না।
একটু মনে নাই কইতে, ব্রেন একটু মানে ঘুমতে করছি তো ব্রেন একটু কম কাজ করতেছে আর কি। দেখেন আল্লাহ পাকের কি অশেষ মেহেরবানি, আকাশের রোদ কিন্তু এত বাতাস। দেখেন আলহামদুলিল্লাহ, এইখানেই হচ্ছে আমরা গত বছর মাঠ ছিল এই জায়গাটা, ক্রিকেট খেলছি রোজার সময় আসরের নামাজ পড়ে।
চারিটা দেয় ওই
সেখানে হচ্ছে এবার হচ্ছে করলা গাছ লাগাইছে, এই যেগুলো সব করলা গাছ। আর
ওলা দিয়ে কোনো কাম হয় না।
ও সাইমন, আল্লাহ
আমার কোন আমি কই আঠারো বছর পর রোজা।
ও কম যাবে না চাচা, ও কইলে মানসিক খারাপ কয়। আল্লাহ আল্লাহ। আরে এইবার হচ্ছে আমরা এই মাঠে খেলবো, এখানে মাঠ বানাইছি একটা। হুম, আর মাঠের পাশেই হচ্ছে ধান ক্ষেত, সুন্দর মাঠ। মাঠ কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
সাইমন সাইমনের মায়ের কইতেছে বাবা ব্যাগের মধ্যে ডাক দেয়, বড় করে ডাক দেয়, ই করে দৌড় দেয়। আমি কই বাবা ওই অবস্থা তো আমারও বাবা, এর লেগে তোর চাষি কইছে দূরে যাও। আমার মায়ের কয় এখন ক্রিকেট মানুষজন গোলাই ক্রিকেট খেলা সময় কাটতে যাবে কেন।
এখন আমি ব্যাটিং করব।
এক বলে যাও,
ও মাগো, এ ভিডিও তো মানি যাবে। রোজা রোজা আমরা সবাই রোজা।
এইটা বল লাগবে, এইটা ভিডিও করবে বল।
রোজা রোজা।
ওরা তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে। চার চার দেখাও আমাকে, দেখাও। আজান দিতেছে তো আল্লাহ, আজান দেওয়া লাগবে।
কথা
ও
ভাই হয় নাই।
বল কই দিলে কি জানে
দুইটা দুইটা
আমি মনে করছি কইতে কে দিকে বাদে নাই
দুর্বলটা দুইটা।
বাদে নাই বুঝছো, এইটাই মনে করছি আমি, আমি মনে করছি এইটাই বুঝছো। খেয়াল করলে কই বলটা ধরি
কেডা কেডা তিন কেডা।
দর্শকের সামনে ইজ্জত পাইছে।
চলো।
এরকম অনেকে আপনাদের পিছনে দৌড়াবে, সো দৌড়াইলেই ভয় পাবেন না। হ্যাঁ, সংখ্যায় যত বেশি হোক না কেন, কিন্তু আসলে তো এরা কুকুরই। হ্যাঁ, যা বলেছিলাম ওটার মধ্যে অনেক বড় একটা বুঝ আছে, বুঝলে ভুল হইলে মাফ করবে না। এখন বাজে হচ্ছে পাঁচটা চুয়ান্ন, আর এটা হচ্ছে ইফতারির পূর্বে অপেক্ষা। আলহামদুলিল্লাহ। খাল দেখবেন, খাল, এই হচ্ছে খাল। উফ, প্রথম রোজা তো একটু শরীর খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে কেমন জানি। আলহামদুলিল্লাহ রোজাটা শেষ করতে পারতেছি। ওই দেখেন পাখিরা বাড়ি যাইতেছে, পাখিরা নিজেদের বাড়ি ফিরতেছে, সিরিয়াল বাই সিরিয়াল। রোজার আগে, ইফতারের আগে বেগুনি খাইছে কে?
আমি
তো রোজাই রাখুন নাই। হুম,
রাখছি না। নাই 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 নাই। দেখ
দেখেন আমরা রেডি করার আগে আজান দিয়ে দিছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে
আগে আগে দিয়ে বারো উঠেছে, বারো উঠেছে।
গ্লাসে দাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আস্তাগফিরুল্লাহ।
মিষ্টি যদি না লাগে, মিষ্টি মিষ্টি লাগে,
ফাহিমা খানো গা।
বাবা মিষ্টি মিষ্টি লাগে। আমি গাড়ি তো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই মিষ্টি মিষ্টি তো
আজকে আমরা তেমন কিছু ব্যবস্থা করি নাই, একটা কারণ আছে। আজকে আমি একটু ভেজালের মধ্যে ছিলাম আর কি। তবে ইনশাআল্লাহ আগামীকাল থেকে ফ্রুটস বেশি বেশি রাখবো, হ্যাঁ এগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ, ইফতার মোটামুটি শেষ, নামাজ পড়তে যাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাইক আছে, তাতে যেতে পারবো। হ্যাঁ, কি কয়, মসজিদ দেখলাম কিছু বলতে ছিল, যাক বলে বলুক, আমি তাতে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রথম রোজা রাখতে পারছি, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলুন যারা যারা রোজা রাখছেন, আর যারা না রাখছেন আল্লাহ যেন সবাইকে রোজা রাখার তৌফিক দেয়, আমিন।